যে বোতলগুলো কিনে এনেছিলাম কপারের বোতল, দোকানে দেখিয়েছিলাম তোমাদেরকে, তো ভালো করে আমার দেখা হয়নি, বাড়িতে এসে তাই একবার প্যাকিংটা খুলে দেখছি। দুটো নিয়েছি, তখনও তো তোমাদের দেখালাম, দুটোই নিয়েছি। এই যে এই হলো বোতলটা, দুটো একই মডেল, একই কোম্পানির একই মডেল দুটোই, এক লিটার করে, এক লিটারের বোতল, দু লিটারের আছে সেটা হাজার টাকা, আর এটা পাঁচশোর বোতল পাঁচশো টাকা। কিছুদিন আগে সাড়ে চারশো টাকা বলেছিল, তো এখন পাঁচশো টাকা দাম হয়ে গেছে। শোন একটু মুখটা খোল দেখি। প্যাকেট করা আছে, প্যাকেটের মধ্যে আবার মুখটাতে গার্ডার লাগানো আছে, এখানে একটা রাবার দেওয়া আছে যাতে জলটা না লিকেজ করে বেরিয়ে আসে। এই রকম আছে চাপাটা, প্যাঁচ সিস্টেম, আর এখানে একটা ইয়ে আছে, রাবার আছে, আর ভিতরটা এইরকম। এই দেখো, পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে জল রাখবো। এর গাটা বেশ সুন্দর ডিজাইন আছে, এগুলোকে চুড়ি চুড়ি বলে না কি বলে জানি না, এই যে চুড়ি চুড়ি মতো ডিজাইন করা আছে, এটা বেশ দেখতে ভালো বোতলটা। আর এটাও তাই একই নির্মল copper. আমার মেয়ে বলছে আবার এগুলো সত্যিকারের copper তো নাকি আবার রং করা। আমি আমি বলছি না রে, এগুলো সত্যিকারের copper, রং করা নয়। বোতলগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও কমেন্ট করে, আর দাম বেশি নিয়েছে কি কম নিয়েছে কমেন্ট করে জানিও। তবে এগুলো এমনি নর্মাল আমাদের এখানে যে মার্কেট আছে সেই মার্কেটে কিন্তু দাম আরও বেশি বড় বাজারের তুলনায়। তো বড় বাজারের দাম অনেকটাই কম হয়, অন্তত একশো টাকা তো কম হয় পার পিস হিসাবে। তো আমি দুটোই নিয়ে নিলাম, কারণ হচ্ছে নিচে একটা বোতল রাখবো আর ওপরে একটা রাখবো, দুটো জায়গায় দুটো রাখবো। আর এগুলো তোমার হচ্ছে আর অন্য কোনো বোতল কিনতে হবে না, মানে যে নষ্ট হয়ে গেছে পুরানো হয়ে গেছে বলে কিনতে হবে আর হবে না। এই আমার লাইফ চলে যাবে দুটো বোতলে। শোনু পরিষ্কার করবো রে, আর ইয়ে করতে হবে না, প্যাকিং করতে হবে না, পরিষ্কার করে তো জল রাখবো এর মধ্যে, প্যাকিং করতে হবে না, দুটো বের করে ফেল। এই দুটো হলো, আরও একটা কেনার ইচ্ছা আছে, তিনটে বোতল হলে আমাদের তিনজনের তিনটে হয়ে যাবে। তো এগুলো হলে আমাদের সারা জীবন চলে যাবে, আর কোনো দিন বোতল কিনতে হবে না। আর একটা কেনার ইচ্ছা আছে, তবে এখন আর নয়, আবার কিছুদিন যাক, মাসখানেক যাক, তখন আবার একটা কিনবো।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল কপারের বোতল কেনার, অনেক দিনের ইচ্ছে ছিল, আর আজকে বেশ মনের মতো পেয়েও গেলাম ডিজাইনটা। আর অন্য জায়গায় দেখেছিলাম সেগুলো ডিজাইন ডিজাইন ছিল না, এমনি প্লেন, এই এইখানে যেমন প্লেন এইরকম প্লেন ছিল।
প্লেনগুলো ভালো,
ভালো, আমার এইটাই ভাল লাগছে দেখতে।
প্লেনগুলো
মাঝে মাঝে তেঁতুল দিয়ে একটু পরিষ্কার করে নেব, ব্যাস চকচকিয়া হয়ে যাবে, চকচকিয়া। অনেক দিনের ইচ্ছে ছিল, আর দামি হোক কিন্তু তোমার আমার সারা জীবন চলে যাবে, আমি যতদিন বাঁচবো চলে যাবে, আমার মেয়েরও লাইফ কেটে যাবে। হ্যাঁ, এ তো এর এর কোনো ক্ষয় নেই, এর কোনো ক্ষয় নেই, ব্যয় নেই।
মানে তুমি এমন এই যে ওইটাই সারা জীবন চালিয়ে দেবে।
হায়দা, এ তো খারাপ জিনিস নয়, এ তো ভালো জিনিস।
তো আরো লোকের আরো ইচ্ছে করে যে আরো জিনিস কিনবে করবে, তুমি
হ্যাঁ, রূপোর রূপোর বোতল কিনবো, রূপোর সোনার, ওরে বাবা সোনার, এটাই আমার সোনার বোতল, সোনার মতন কালার হয়ে যাবে।
কেন রং চটে গেছে সোনার।
তোমরা কিন্তু জানিও গো কমেন্ট করে আমার বোতলগুলো কেমন হয়েছে। অনেক দিনের শখ, অনেক দিনের শখ আমার বোতল কেনার। দুটো বোতলের দাম হাজার টাকা, এইভাবে আমি টাকা নষ্ট করছি। এটা নষ্ট নয়, এটা আমার ইচ্ছে, অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের ইচ্ছে, মনে মনে ইচ্ছে ছিল, কিন্তু আজকে সেই ইচ্ছেটা নিজেই পূরণ করে নিলাম। আমার ইচ্ছে আমি নিজেই পূরণ করি, আমার ইচ্ছের কথা আমি কাউকে জানাই না, বলিও না। আমার যখন ইচ্ছে হয় সেটা মনে মনে থাকে, হাতে টাকা থাকলে আমি সেই ইচ্ছেটা পূরণ করে নিই, কাউকে বলিও না। আর কিনে নিয়ে এসে তারপরে দেখাই।
কবে থেকে তো বলছি,
কি বলছিস?
কবে থেকেই তো বলছি।
অনেক দিন থেকে বলছি, মনে হয় এক বছর হয়ে গেল জানিস তো এই ইচ্ছেটা পূরণ করতে।
তাহলে
একটা কিনবো ভেবেছিলাম, মানে মানে একটাই কিনবো, কিন্তু দেখলাম না আর কম দামে পাবো না, থেকে থেকে দাম বেড়েই যাবে। কারণ যখন আমি দাম জিজ্ঞাসা করে এসেছিলাম তখন সাড়ে চারশো ছিল, আর আমাদের এখানে লোকাল দোকানে সাড়ে পাঁচশো দাম বলেছিল। আর এখন দেখো পঞ্চাশ টাকা দাম বেড়ে গেছে, সেজন্য আমি একসাথে দুটো নিয়ে নিয়েছি, একটা মেয়ের একটা আমার। এরপরে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা কিনে দেবো, ব্যাস হয়ে যাবে তিনজনের তিনটে। আমার খুব ভালো লেগেছে, আমার ইচ্ছেটা পূরণ হলো। তোমরা বলবে কেমন হয়েছে, ঠিক আছে? চ রাখি। এইগুলোর অনেক রকমের আছে, তো কালারিংও আছে, কুইন সাইজ আছে, ক্লাসিক আছে, কিং আছে, নানা রকমের আছে। আমার এইটা মনে হয়, আমার এইটা আছে। আর এখানে সব কিভাবে পরিষ্কার করবে দেওয়া আছে। গরম জলে লেবুর রস দিয়ে, গরম জলে নুন দিয়ে, হাফ বোতল দিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখতে বলছে। তারপরে ওটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আবার নর্মাল দুই থেকে তিনবার নর্মাল জল দিয়ে ধুতে বলছে। আর তোমার হচ্ছে ডিপ ফ্রিজে রাখা যাবে না, আর হচ্ছে বারো ঘন্টা জলটা রাখা যাবে। দু মানে জল ছাড়া এই বোতলে আর কিছু রাখা যাবে না, জলটাই রাখা যাবে, জল ছাড়া আর কিছু রাখা যাবে না।
আরে
Hundred percent pure copper, one litre Nirmal copper.
তুমি ওই করো একটা বোতল
ওই আমার অনেক দিনের আশা পূর্ণ হয়েছে, ওই বোতলগুলো নিয়ে শুয়ে থাকবো, কত কী করবো।
শুয়ে থাকবে বোতলগুলোকে নিয়ে,
হ্যাঁ শোবো তো, রাত্রেবেলা বিছানায় বোতল নিয়ে শুই, এটাই নিয়ে শুয়ে থাকবো, আবার কি করব।
পায়খানা যাবে যাবে নিয়ে।